ষাট হাজার শিক্ষকের সনদ জাল। আপনারা এই নিউজটি ইতিমধ্যে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। অনেকেই সোর্স হিসেবে প্রথম আলোর কথা বলছেন, কেউ কেউ ইত্তেফাক, আবার কেউ কেউ সমকালের কথা বলছে। ষাট হাজার শিক্ষকের সনদ জাল, সোর্স প্রথম আলো, এই নিউজটি ফেক। এখানে সোর্স প্রথম আলো, এটা ভুল, তবে নিউজটি সত্য। এই নিউজটি প্রকাশ করে সমকাল, সেটাও আবার অনেক আগে। এই নিউজটি প্রথম প্রকাশিত হয় সমকালে দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালের এক অক্টোবর, যখন দেশ দুর্নীতিবাজ স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের হাতে, যার ফলে এই নিউজটি সেই সময় অত গুরুত্বের সাথে নেওয়া হয়নি এবং তদন্তও হয়নি। তবে আজকের এই ভিডিওতে মূলত এ বিষয়টি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আপডেট খবরগুলো জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর একটা বিষয়, আপনারা সকল ধরনের বই আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। বই হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে সমকালের দুই হাজার পনেরো সালের রিপোর্টটি দেখতে পাচ্ছেন, যেখানে তারা হেডলাইন করেছিল ষাট হাজার শিক্ষকের সনদ জাল। বিস্তারিততে বলা হয়েছে, নওগাঁর মান্দা উপজেলার বড়বেলালদহ ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোসাম্মদ উম্মাতুন নেসা বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হননি, তবে তার সনদ রয়েছে। তিনি সেই জাল সনদের বলে চাকরি করছেন এবং এমপিভুক্তও হয়েছেন। গত বছর শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের একটি টিম সরেজমিনে তদন্তে গিয়ে ওই শিক্ষকের জাল সনদ শনাক্ত করে। পরে এনটিআরসি কর্তৃপক্ষ ওই সনদ জাল বলে প্রত্যয়নপত্র দেয়। এতে ওই শিক্ষকের সরকারি বেতন বন্ধ হয়ে যায়। তারপরও গত সাতাইশ আগস্ট শিক্ষা মন্ত্রণালয় ওই শিক্ষককে জাল সনদের অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছে। সহকারী সচিব নূরজাহান বেগম স্বাক্ষরিত এক পত্রে তাকে এ অব্যাহতি দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে নূরজাহান বেগম সমকালকে প্রথমে বলেন, এটা হতেই পারে না। পরে তার সই করা পত্র তাকে দেখানো হলে তিনি বলেন, হয়তো ওই শিক্ষক পরে পরীক্ষা দিয়ে পাশ করে থাকতে পারেন, অথবা পরে পাশ করেছেন জানিয়ে মন্ত্রণালয়ে নতুন করে কোনো জাল সনদও জমা দিয়ে থাকতে পারেন। তবে প্রকৃতপক্ষে কী ঘটেছে সে বিষয়ে তিনি নিশ্চিত নন। শিক্ষকদের একাধিক সূত্র জানিয়েছে, দুর্নীতিবাজ কর্মকর্তাদের সঙ্গে নগদ টাকায় রফা করে ভুয়া সনদধারীদের অনেকেই শিক্ষা মন্ত্রণালয়ের শাখা থেকে পার পেয়ে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন অভিযোগ থেকে রেহাই পেতে অব্যাহতিপত্র। জানা গেছে, সারা দেশে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্তরের চিহ্নিত প্রায় এখন জাল সনদে শিক্ষকতা করছেন। তারা সরকারের মান্থলি পে অর্ডার বা এমপিও পেয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে কোটি কোটি টাকা বেতন ভাতা তুলে নিচ্ছেন। কেবল চলতি বছরের প্রথম পাঁচ মাসে দুইশো আটষট্টি শিক্ষকের সনদ জাল বলে তদন্তকালে ধরা পড়েছে।
ভুয়া সনদধারী শিক্ষকের সংখ্যা দিন দিন বাড়ছে, এমন উদ্বেগ প্রকাশ করে তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার সুপারিশ করে শিক্ষা মন্ত্রণালয়ে এক তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে ডিআইএ। ডিআইএর পরিচালক অধ্যাপক মোহাম্মদ মফিজউদ্দিন আহমদ ভূঁইয়া সমকালকে বলেন, চলতি বছরের জানুয়ারি থেকে সতেরোই মে পর্যন্ত তদন্তকালে দুইশো আটষট্টি শিক্ষকের সনদ জাল বলে তারা প্রমাণ পেয়েছেন। তাদের কাছ থেকে আট কোটি চৌয়ান্ন লাখ চৌত্রিশ হাজার একত্রিশ টাকা সরকারি কোষাগারে ফেরত নেওয়ার সুপারিশ করা হয়েছে। তিনি জানান, এই দুইশো আটষট্টি জনের মধ্যে ঢাকা বিভাগে বিরাশি জন জাল সনদধারী শিক্ষক বেতন ভাতা তুলছেন দুই কোটি উনত্রিশ লাখ একুশ হাজার ছয়শো সাতানব্বই টাকা। এভাবে চট্টগ্রাম ও সিলেট বিভাগের এগারো জন শিক্ষক সাতচল্লিশ লাখ একাত্তর হাজার টাকা, রাজশাহী ও রংপুর বিভাগের একশো নয় শিক্ষক তিন কোটি ছত্রিশ লাখ নিরানব্বই হাজার টাকা এবং খুলনা ও বরিশাল বিভাগের ছেষট্টি শিক্ষক দুই কোটি চল্লিশ লাখ একচল্লিশ হাজার টাকা তুলে নিয়েছেন। শুধু এখানেই শেষ নয়, শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেয়া ডিআই এর প্রতিবেদনে দেখা যায় কেবল এক বছরে সারা দেশে এক হাজার পাঁচশো আঠারো শিক্ষকের সনদ জাল বলে প্রমাণিত হয়েছে। আপনাদের আবারও বলছি, এটা আমরা দুই হাজার পনেরো সালের কথা বলছি। তখন থেকে কিংবা তার অনেক আগ থেকে এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তারা কিন্তু অবৈধভাবে এই পদগুলোতে বসে আছে এবং সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা অবৈধভাবে নিচ্ছেন। যাই হোক, টাকার হিসেবটা এখন বাদ দেন, এখন আসি মূল আলোচনায়। অধ্যাপক মফিজউদ্দিন আহমদ ভূঁইয়া এ প্রসঙ্গে সমকালকে বলেন, এসব শিক্ষক তদন্তকালে চিহ্নিত হয়েছেন। জনবল সংকট ও সামর্থ্যের কারণে সব প্রতিষ্ঠান পরিদর্শন করে সরেজমিনে তদন্ত করা সম্ভব তদন্ত করা সম্ভব হচ্ছে না। তিনি জানান, তার ধারণা তদন্তের বাইরে থাকা জাল সনদধারী শিক্ষকের প্রকৃত সংখ্যা অন্তত চল্লিশ গুণ বেশি হবে। সে হিসেবে সারা দেশে এই মুহূর্তে জাল সনদধারী শিক্ষকের সংখ্যা ষাট হাজারেরও বেশি। জাল সনদের এ ব্যবহার শিক্ষকদের ক্ষেত্রে নতুন কিছু নয়। ডিআই এর নথিপত্র ঘেঁটে দেখা গেছে, উনিশশো একাশি সাল থেকে চলতি বছরের মে মাস পর্যন্ত পঁয়ত্রিশ বছরে সারা দেশে একান্ন হাজার নয়শো বিরানব্বই শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে পৌনে চার লাখ শিক্ষকের সনদ জাল বলে চিহ্নিত করেছে ডিআইএ। তার মানে দেখেন, অনেকেই ভুয়া সনদ দিয়ে চাকরি করে অবসরেও গিয়েছেন। তবে এই দুর্নীতির শেষ দেখতে চায় নতুন বাংলাদেশ। আমরা চাই সঠিক তদন্ত করে এই সব শিক্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে চাকরিচ্যুত করা হোক এবং নতুনদের সুযোগ দেয়া হোক। প্রিয় বন্ধুরা, আপনারাও যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে মতামত প্রকাশ করবেন এবং এই ভিডিওটি ফেসবুক সহ আপনার বন্ধুবান্ধব ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।